সকল ছাত্রছাত্রীদেরকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং এখানকার অভিভাবক এবং এখানকার যে সমস্ত শিক্ষক মহাশয় আছে তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি একটা ছোট্ট একটা গান গাওয়ার চেষ্টা করছি। ভুল ত্রুটি ছাত্রদের কাছে বলবো তোমরা মার্জনা করে দেবে এবং গার্জেনরা আপনারা মার্জনা করে দেবেন। আমি একটু চেষ্টা করছি একটা ছোট্ট একটা গান শোনানোর। গানটা লিখেছেন বিশিষ্ট নাট্যকার এবং কবি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা ধনধান্যে পুষ্পে ভরা। এই গানটা আমি গাওয়ার চেষ্টা করছি। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধ্রুব পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মেশে, এমন ধানের উপরে ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাথী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি, গুঞ্জরিয়া আসে অলি, কুঞ্জে কুঞ্জে ধেয়ে। তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ভরি। আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
অসংখ্য ধন্যবাদ।